পেয়ে যাবেন। সেখানে অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে তারা আসলে জানে না তাদের জন্ম তারিখ কত। সঠিক রাশি জানার জন্য অবশ্যই একজন ব্যক্তিকে জন্মের সঠিক দিন, তারিখ ও সময় জানা জরুরি। তো রাশিগুলো যখন আমি করেছি, তারা অধিকাংশই বলেছে যে তাদের অ্যাকচুয়ালি কোন তারিখ, কোন দিন, কোন ক্ষণে তাদের জন্ম তারা জানে না এবং সেটা জানার আর কোনো উপায়ও নেই। এদের বেশিরভাগই 1990 সালের আগে যাদের জন্ম, এই অবস্থায় তাদের রাশি বা তাদের চরিত্র, ব্যক্তিত্ব, রুচি কেমন তা জানার কোনো উপায় আছে কিনা। যারা সঠিকভাবে জন্ম তারিখ, দিন জানেন না, শুধু মাসটা বলতে পারবেন, আজকের ভিডিও তাদেরই জন্য। তাই আমি এক এক করে january থেকে ডিসেম্বর পর্যন্ত 12 মাসের কোন মাসে জন্মগ্রহণ করলে সেই জাতক বা জাতিকা তার চারিত্রিক বৈশিষ্ট্য, ব্যক্তিত্ব কেমন হবে তা আমি জানিয়ে দেব। তবে একটা ভিডিওর মাধ্যমে 12টি মাসের বিশ্লেষণ করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি প্রত্যেকটি ভিডিওতে একটি করে মাসের বিশ্লেষণ করব এবং এটা দিয়ে একটি প্লেলিস্ট তৈরি করব। আপনি পর্যায়ক্রমে প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। আজকের ভিডিওতে আমি শুধু জানুয়ারি মাসে জন্মগ্রহণ করলে সেই জাতক বা জাতিকা কেমন হবে, তাদের ব্যক্তিত্ব কেমন হবে, তাদের আচরণগত পার্থক্য কী হবে এবং বন্ধু, স্বাস্থ্য, শুভ রং, শুভ ধাতু সবই আমি জানিয়ে দেব। জানুয়ারি মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের মধ্যে মকর এবং কুম্ভ এই দুই রাশির প্রভাবই কিন্তু বিদ্যমান। এই সময়ের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে অসম্ভব মনের জোর দেখতে পাওয়া যায়, কিন্তু লোকে তাদের ভুল বোঝে। এরা ভালো ব্যবসায়ী, সরকারি চাকরিজীবী, চিন্তাশীল এবং জ্ঞানী হন। এরা দায়িত্ব না পেলে কোনো কাজ সুসম্পন্ন করতে পারেন না। পরাধীনতা মোটেই পছন্দ করেন না। সবসময় একটা নিজের ভিতরে স্বাধীনভাব এবং উচ্চমনা হন, অর্থাৎ আকাঙ্ক্ষা অনেক উঁচুতে থাকে।
প্রতিবেশীর সঙ্গে ভালোভাবেই খাপ খাইয়ে চলতে পারেন। এরা ধার্মিক যদি না হয় তবুও এদের হৃদয়ে প্রচুর ভক্তি থাকে। সমষ্টিগতভাবে মানুষের কল্যাণ করতে ভালোবাসেন। এরা হন স্পষ্টবাদী এবং ভালো বক্তা। অনেক সময় ভুল বোঝাবুঝির কারণে অনেক শত্রু এদের বেড়ে যায়। এরা নিজেদের দায়িত্ব সম্পর্কে বেশ সচেতন। এদের অন্তর্দৃষ্টি থাকে প্রখর, অর্থাৎ মন থেকে তারা যেন দেখতে পারে। কিন্তু এদের একটি প্রধান দোষ হলো এরা অল্পতেই দমে যান, যার দরুন আত্মবিশ্বাসটা একটু কম হয়ে যায়। এরা বাইরে কঠোর কিন্তু ভেতরে কোমল। কারো দুঃখ দেখলে সহজেই অভিভূত হয়ে পড়েন। দান করার ইচ্ছা থাকে প্রবল। বুদ্ধিমান এবং চালাক ব্যক্তিদের এরা শ্রদ্ধা করেন। এরা অপরের কোনো কাজে মোটেই নাক গলাতে চান না। জনসাধারণের সঙ্গে যেসব প্রতিষ্ঠানে জড়িত সেই সব প্রতিষ্ঠান পরিচালনায় জানুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা বেশ পটু হন। অপরের কাছ থেকে নিন্দা বা বাধা পেলেও সহজে এরা চিন্তাশীল বা দার্শনিকদের মতো তা গ্রহণ করে নিতে পারেন। তবে পারিবারিক জীবনে এরা বেশি সুখী হন না। এই ধরনের ব্যক্তিরা নিজের সব সুখ বিসর্জন দিয়ে দুস্থ আত্মীয় স্বজনদের দেখাশোনার ভার গ্রহণ করে থাকে। এরা সকল সময় যেন নিঃসঙ্গ বোধ করেন, হয়তো এর কারণেই লোকে এদের ভুল বোঝেন। এবার আমি বলবো জানুয়ারি মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের বন্ধুত্ব নিয়ে। এদের স্থায়ী এবং শুভ বন্ধু হয় তারাই যাদের জন্ম 31শে ডিসেম্বর থেকে জানুয়ারি শেষ সপ্তাহের মধ্যে এবং 20শে এপ্রিল থেকে মে মাসের শেষ সপ্তাহের মধ্যে। এগুলো হলো তার স্থায়ী এবং শুভ বন্ধু। কিন্তু কিছু মানুষ থাকে চলার পথে যাদেরকে আমরা আত্মার সাথে আত্মীয়তা করে নিই। এই ধরনের বন্ধুত্ব একে অন্যের প্রতি এক ধরনের মমত্ববোধ আকর্ষণ সৃষ্টি করে। এই রকম আত্মার আত্মীয় সম্পর্ক হবেন যাদের জন্ম 21শে জুন থেকে 27শে জুলাই এবং 21শে আগস্ট থেকে 27শে সেপ্টেম্বরের মধ্যে। তাদের প্রতি প্রবল আকর্ষণবোধ থাকবে।
জানুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের স্বাস্থ্য কেমন হয়? এই সময়ে যারা জন্মেছেন তাদের বেশিরভাগই পেটের গণ্ডগোল, বাত, পায়ের কোনো রকম অসুখ, লিভার ও দাঁতের অসুখে ভুগতে দেখা যায়। তাই এই রোগগুলো যদি আপনার না থাকে তাহলে এই রোগের জন্য যেটা করা প্রয়োজন, যেভাবে আপনার এক্সারসাইজ বলেন, লাইফ স্টাইল বলেন চেঞ্জ করা প্রয়োজন, সেভাবে আপনি চেঞ্জ করে নেবেন। জানুয়ারি মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের শুভ বর্ণ, এদের পক্ষে শুভ বর্ণ হচ্ছে বেগুনি, লাল এবং ধোয়াটে রং, অ্যাশ কালার বা ছাই কালারের। আর শুভ রত্ন হচ্ছে মুনস্টোন, মুক্তা। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি হিট করুন। ধন্যবাদ।